দেখো পুরো মাঠ জুড়ে কুমড়ো শাক আর কুমড়ো শাক। তারপরেও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো পুরো জমি ধরে কুমড়োর শাক, কত সুন্দর মোটা মোটা শাক হয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে মোটা শাকগুলো। আর এই দেখো পুরো কুমড়োর শাক আর কুমড়ো শাক। কিন্তু এইগুলো কি বুঝতে পারছি না, হয়তো এগুলো কি ফুল ফুটে রয়েছে? লাল শাপলা। কিন্তু এত বড় বড় পাতা তো দেখিনি আগে কোনোদিনও। ওই যে যখন জল হয়ে গেছিলো পুরো রাস্তায়, তখন তো দেখতাম ছোট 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 ফুলগুলো, সেগুলো আলাদা না? আচ্ছা দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখো দেখতে দারুণ লাগছে। আর পাতাগুলো কি বড় বড়, দেখো কি বড় বড় পাতা। এইগুলো বলে লাল শাপলা। দেখেছি লাল শাপলা, কিন্তু এত বড় বড় পাতা দেখিনি। তোমরা একবার দেখো কত বড় বড় পাতা। আমি কিন্তু এত বড় বড় পাতা দেখিনি, আমি ছোট ছোট পাতাই দেখেছি। আমি বাড়িতে নিয়ে লাগিয়েছিলাম, সে হলো না। দেখো অনেকটা জায়গা নিয়ে এই ফুল ফুটে রয়েছে। আমি বাড়িতে নিয়ে লাগিয়েছিলাম কিন্তু হয়নি, জানো তো। কিছুদিন পরে দেখি হনুমানে তুলে দিয়েছে, গাছটা মরে গেল। জলের থেকে একদম ওপরে তুলে দিয়েছে আর গাছটা মরে গেল। দেখো কতটা জায়গা নিয়ে ফুলগুলো ফুটে রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। একটু কাছে যেয়ে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু জল রয়েছে সেহেতু দেখাতে পাচ্ছি না। এই দেখো দেখাতে পাচ্ছি না, আরও সূর্যের আলোটা এসে পড়ছে, চকচক চকচক করছে জলের মধ্যে সূর্যটা যখন পড়ছে, দেখো কেমন চকচক করছে। ওই দেখো ওই দেখো অনেকটা কিন্তু পৌঁছে গেলাম। কুমড়োর শাক কিন্তু শেষ হয়নি, কুমড়োর শাক পুরো জমি ধরে সে ওই দূরে চলে গেছে। এখন আমরা যাব ওই জায়গায় ভিডিও করতে। এখন এই যে আমাদের এই তালতলায় যাব ভিডিও করতে। দেখো কত তাল গাছ, দেখেছো? এখানে এখন যাব আমরা ভিডিও করতে। তো তোমাদের এই আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দেই। খুবই সুন্দর, কিন্তু ভীষণ হাওয়া চলছে। আহ ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি দারুণ লাগছে গো, হেব্বি সুন্দর লাগছে। ওরকম মশারি দিয়ে ঘেরাও করে রেখেছে কেন বুঝতে পারছি না। যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের গ্রাম বাংলার পরিবেশটা কেমন লাগলো, একটু সবাই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। টাটা করেও আর একবার ঝলক দেখিয়ে দিই।